দর্শক, যত লার্নিং তত আর্নিং, তবে এই কথাটা একেবারেই সত্য। আপনি দেখেন, যত লার্নিং মানে কি, যত শিখবেন তত আর্ন করতে পারবেন। এখন যত বেশি আপনি আরবিতে কথা বলা শিখবেন তত বেশি কিন্তু আরব দেশে আপনি ইনকাম করতে পারবেন। আবার যারা ইউরোপ কান্ট্রিতে আছে ইংলিশের বেলায় যান, যারা আরব দেশে আছেন আরবিতে আসেন। কথাটার গুরুত্ব দিবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন কিছু কিছু শব্দ শিখব, ওই শব্দগুলো দিয়ে আমরা ছোট ছোট বাক্য তৈরি করে ভুলভাল বকবক করতে থাকবো। যদি ভালো লাগে ভিডিওর নিচে সাবস্ক্রাইব নামে একটা অপশন আছে, এটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন, অল বাটন ক্লিক করে রাখবেন, কয়েকটি কমেন্টস করবেন, সবার আগে আমার ভিডিও আপনার মোবাইলে চলে যাবে ইনশাআল্লাহ। আর যারা ইউটিউবে দেখলে মনে থাকে না, এলোমেলো লাগে, ইনশাআল্লাহ বই তৈরি করেছি, বইটির ভিডিও লেকচার আছে, 100টি ভিডিও ক্লিপ আছে, সব কিছু মোবাইলে বুঝিয়ে দিব, যোগাযোগ করবেন। মুসাফির যাত্রী, ঠিক আছে, যাত্রী মানে কি? আলহিনানা মুসাফির, আমি এখন যাত্রী। হ্যাঁ, আলহিনানা মুসাফির, আমি এখন যাত্রী। মো গিরগির, মো গিরগির, মো মানে না, লা মানে না, মাই মানে না, ঠিক আছে। মো গিরগির, বেশি কথা বলিও না। আলহিনানা মুসাফির, আমি এখন যাত্রী, বেশি কথা বলিও না। এরপর লিখেছি আইয়ো, কোন বা কোনটি, বিলাদ, আগে শব্দের অর্থগুলো আমি বলে নিচ্ছি ডিয়ার লার্নার্স। বিলাদ মানে হচ্ছে দেশ, লাইল মানে হচ্ছে রাত, সুবে সকাল, আসর বিকাল, জোহর দুপুর, মাগরিব সন্ধ্যা, সানা বছর, শাহর মাস। দর্শক, আমি আবারও বলতেছি, মুসাফির যাত্রী স্কিপ করবেন না, আমরা এরপর মজার মজার কথা বলবো, গল্প করব, শিখাবো। মুসাফির যাত্রী, আইয়ো কোন বা কোনটি, বিলাদ মানে দেশ, লাইল রাত, সুবে সকাল, আসর বিকাল, জোহর দুপুর, মাগরিব সন্ধ্যা, সানা বছর, শাহর মাস। দর্শক, এই শব্দগুলো আপনি হয়তো নতুন হতে পারেন, তাই না? আপনার কাছে একটু কঠিন মনে হবে মুখস্থ করার ক্ষেত্রে। আমি বাস্তব কথা বলে যাচ্ছি, বাট খুব ভালো করে এগুলো মুখস্থ না হওয়া পর্যন্ত অন্য শব্দে যাবেন না। আজকে যখন আপনার কাছে একটু কঠিন মনে হবে, কালকে আরও সহজ হবে, কালকে আরও সহজ হবে, আরও সহজ হবে। এরপর কোনো শব্দ শুনলেই আপনি আর ভুলবেন না। একটু আমার কথায় কাজে মিল আছে কিনা আমার মতো করে একটু প্র্যাকটিস করেন। এরপর শব্দগুলো মুখস্থ হওয়ার পরে আমরা ছোট ছোট বাক্য তৈরি করব। সেটা কিভাবে দেখেন, অলরেডি মুসাফির দিয়ে বলেছি। আইয়ো মানে কি, কোন বা কোনটি। দর্শক দেখেন, মনে করেন নিচে বিভিন্ন আইটেমের কোনো একটা কিছু পড়ে আছে, আগ্রাত পড়ে আছে। আগ্রাত মানে কি? সামান, আগ্রাত, সিমিলার, কোনো মালামাল, দ্রব্য সামগ্রী, এগুলোকে আগ্রাত বলবেন। দর্শক আপনি দেখেন নিচে অনেকগুলো পড়ে আছে। তো আমরা অনেক সময় কি বলি, তুমি কোনটি নিবা, কোনটি, তুমি কোনটি খাবা, তুমি কোনটি নিতে চাচ্ছ, তাই না? দেখেন নিবা, নেওয়া মানে কি? উঠানো, নেওয়া মানে শিল, শিল, তালব্যশ রসিকে শিল, শিল। তো কোনটি, আইয়ো শিলিন্তা, তুমি কোনটি নিবা, তাই না? আইয়ো, তাহলে কোন লোক আমার সাথে যাবে আমরা যদি বলি, আইয়ো নফর রু যাবে, আইয়ো নফর রু সাওয়া সাওয়া হাগ্গি, হাগ্গি মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, সাওয়া সাওয়া হাগ্গি আমার সাথে, বা মিনু নফর, মিনু মানে কি কে, বা মান মানেও কে, মিনু নফর রু কে যাবে, সাওয়া সাওয়া হাগ্গি কে আমার সাথে যাবে। এইভাবে আপনি বাক্য তৈরি করবেন। এখন লেখেন, এরপর লিখেছি কি বিলাদ, বিলাদ মানে কি দেশ, আইয়ো বিলাদ কোন দেশ। এরপর লিখেছি লাইল, লাইল মানে কি রাত, লাইল মানে রাত, ঠিক আছে, আজ রাত, ঠিক আছে। তাহলে কি বলবো? আলিয়ম মানে আজ বা আজকে, আলিয়ম লাইল আজকে রাত্রে, আলিয়ম লাইল আজকে রাত্রে আমি যাব, আলিয়ম লাইল আনা রু, বা আনা রু আলিয়ম লাইল, রু মানে যাওয়া, রু মানে যাব, আনা রু আমি যাব, আলিয়ম লাইল আমি আজকে রাত্রে যাব। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, ক্লাসটি কেমন লেগেছে? এই বাকি শব্দগুলো দিয়ে আপনারা বাক্য তৈরি করে প্র্যাকটিস করবেন। সালাম।